নমস্কার নমস্কার। আজকে কী বার? আজকে মঙ্গলবার, এপ্রিল মাসের বোধহয় তিরিশ তারিখ। হ্যাঁ, আজকে তিরিশ তারিখ, মাসের শেষ দিনই হবে। কালকে বোধহয় মে ডে বোধ হয়। কেন এখন তো আমার সঙ্গে ক্যালেন্ডারে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, ডেট তারিখে কোনো সম্পর্ক নেই। খাওয়া আর শোয়া, দয়া করে দুটো দেয় তাই খাই, দেওয়া বন্ধ করে দিলে খাওয়া বন্ধ, এই আর কি, পুরোটাই দয়ার ওপর আছে। তো সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন। এই সকালবেলায় একটু চা নিয়ে বসেছি আর কি, এই যে একটু চা নিয়ে বসেছি। ওই ঘরটা বড্ড গরম, বড্ড গরম ওই ঘরটা। নিশ্চয়ই সবাই চা খাওয়া হয়ে গেছে বা হবে বা হচ্ছে। হ্যাঁ, এই আজকে নাকি শুনছি খুব গরম পড়বে। বহু লোকে মেসেজ পাঠিয়েছে, অনেক কিছু পাঠিয়েছে, বলছে আজ নাকি খুব গরম পড়বে, খুব সাবধানে থাকবেন, বাইরের বাইরে যাওয়ার সময় অবশ্যই ছাতা টুপি নেবেন। আমি তো আর আজকে বেরোবার কোনো গল্প নেই, আজ ডিক্লেয়ার করে দিয়েছে যে টক ডালের টক ডাল ভাত আর আলু চোখা বা আলু সেদ্ধ বা আলু ভাতে, এই হচ্ছে আজকের জোগাড়। আজকে গরম পড়বেই, সকালবেলা তো আঁচটাই পাওয়া যাচ্ছে, প্রচণ্ড তীক্ষ্ণ রোদ্দুরে, প্রচণ্ড তেজ রোদ্দুরে। তাই সবাই ভালো থাকবেন, সবাইকে আবার একবার প্রণাম জানালাম, ভালোবাসা জানিয়ে আজকের মতো আবার শেষ করলাম। নমস্কার, নমস্কার।